Hello, welcome my YouTube channel Karmakar family. ভাবছি চলে যাচ্ছে কোনো রকম। কি করছো? আমি একটা পার্সেল ওপেন করলাম। আমাকে দাও খেতে। অবশ্যই দেবো না কেন? তো এটা এখন আপাতত সিল করাই থাকবে, কারণ এটা জাস্ট আজকে ডেলিভারি হলো। তো যেটা আছে আমার পেছনে, দাঁড়াও, মোবাইলের ব্যাক মানে পেছনে আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এখনো এটা ফিনিশ হয়নি, এই দেখো। তো এটা পুরো ফিনিশ হবে, তারপরে ওটা খুলবো। সবাই একটু ঝটপট করে কমেন্ট করো, যারা যারা ওয়াচ করবে একটু জয়েন করো লাইভটা। ফোনটা কাজ করছে না কেন? দাঁতটাই বালি বালি হয়ে গেল।
আমি অন্য সময় পাই না খাওয়ার। আমি যখনই লাইভে আসি তখনই আমার ইচ্ছে করে খাওয়ার জন্য।
নিয়ে যাবে এখানে, নিয়ে যাবে তাহলে এখানে যাবে
আমি এখন বসে বসে কিশমিশ খাচ্ছি। শেয়া সিড আছে, শেয়া সিড না কি বলে ওটাই বলে।
তোমাকে যাবো বাই না, তোমার বসবে, আমি চলে যাবো, আমি আসবো।
একা একা খাও একদম। এখন তো আমি একাই আছি, আমার একাই খেতে হবে। যদি তোমরা থাকতে অবশ্যই শেয়ার করে খেতাম। ওইটুখানি অভ্যাস আছে আমার, তাই ওই তখন ওটা নিয়ে কোনো সমস্যা নেই। কাছা সামনে থাকলে অবশ্যই দিয়ে খেতাম, বাট এখন তো নেই, তাই একা একা খেতে হচ্ছে দেখিয়ে দেখিয়ে। এই যে আলমন্ড।
এখানে না, অনেক দূর আছে। না, হ্যাঁ আছে, যাবো আমি। তোমার
আজকে চুলগুলোর অবস্থা কিন্তু খারাপ লাগছে দেখতে, শ্যাম্পু করে নি।
একটু ভালো লাগছে না?
হুম হুম হুম।
ভালো লাগছে।
আর একটু কেমন কেমন যেন লাগছে আমাকে। তোমরা একটু ঝটপট করে কমেন্ট করো যারা যারা ওয়াচ করছো।
Welcome welcome, good evening, কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা লাইভটা জয়েন করার জন্য।
এটা সাদা কালো কালো তিন কালো হয়ে যাবে, তিন কালো। তো বাবা খালা ভাই
আছি মোটামুটি চলে যাচ্ছে। টিফিন করলে? হ্যাঁ করেছি টিফিন আজকে। আজকে আমার মনের মতন টিফিন হয়েছে, ফুচকা খেয়েছি আর একটু বার্গার করেছিলাম। বার্গারের ভেতরে যে ইয়েটা দেয়, চপটা দেয়, ওটা বানিয়েছিলাম, ওটা খেয়েছি। আর আপাতত বাড়ির সবাই কেমন আছে? মোটামুটি চলে যাচ্ছে সবাই। এই ওয়েদারের জন্য হচ্ছে ঠান্ডা লেগেছে সবারই। আমার তো বুঝতেই পারছো ঠান্ডা ঠান্ডা লেগেছে, আর ছেলেটার তো ঠান্ডা লেগেছে। আর কি করা যাবে, ওয়েদার চেঞ্জ মানেই শরীর খারাপ। তোমাদের বাড়ির সবাই কেমন আছে বলো?
বন্দুকতে বানিয়ে দিন।
তোমার শরীর, তোমার কি তোমার কমেন্টটা বুঝলাম না।
আমি জন্য কালো কাজে যাব, তোমার তুমি কালো কাজে দাও,
আমার শরীর কেমন আছে? আমার শরীর আছে মোটামুটি, খুব একটা ভালো নয়, মোটামুটি চলে যাচ্ছে।
দুজনে কালো কাজে যাবে।
ছেলেদের কার্টুন চালিয়ে দিয়েছি টিভিতে কানেক্ট করে, তা ওটাই দেখছিলাম। আমারও কার্টুন দেখতে বেশ ভালো লাগে বাচ্চাদের মতন।
Washing machine. I love washing machine.
সবাই একটু ঝটপট করে চলে আসো অনুষ্ঠানে, সবাই চলে আসো, সবাই একটু চলে আসো ঝটপট করে। অনেক দিন পরে আসলাম, তোমরা যদি কেউ না আসো ভালো লাগবে বলো তো? Thank you so much বলার জন্য, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো জানি না কতটা সুন্দর লাগছে আমাকে, কারণ আজকে আমার একটা ব্লগ ভিডিও এসেছে, যদি না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসবে, ভালো লাগবে। তো আজকে একটু চুলে একটু যত্ন করেছি, কারণ অনেক দিন কিছু করা হয় না, আর ড্যান্ড্রাফে তো ভরে গেছে। শীত গরম যখনই হোক না কেন মাথায় একটা সমস্যা আছেই। তো আজকে একটু হেনা করেছিলাম, তাই চুলগুলো একটু কেমন কেমন যেন লাগছে আমার। কালকে শ্যাম্পু করব, কারণ আজকে আমার ছেলেদের জন্মবার, শ্যাম্পু করতে নেই সন্তানদের জন্মবারের দিন। এটা আমার শাশুড়ি মা সবাই বড় গুরুজনরা, তাই আজকে আর করিনি, আজকে জাস্ট ওয়াশ করে নিয়েছি, আর কালকে শ্যাম্পু করব। অনেকটা দেখো হেয়ারটা ব্ল্যাক হয়ে গেছে আমার। ব্ল্যাক কালারের চুল বেশ ভালো লাগে, সবাই একটু কালারফুল করে।
Maybe good
কিছু খেতে দাও, কিছু খেতে দেবো, কি দেবো? জল আছে, ড্রাই ফ্রুট আছে, তারপরে রুটি খেলে রুটি বানিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
Mama.
আমার হেনার গন্ধটা এত ভালো লাগে না, ওফ কি বলবো। শাকচুন্নি, শাকচুন্নি পেন্নাম, আচ্ছা পেন্নাম, ব্রহ্মদৈত্য বলো কেমন আছো?
রাক্ষস।
সবাই একটু লাইভটা জয়েন করো, কেউ একটু লাইভটা ওয়াচ করো। কেউ নেই লাইভে, কত দুঃখ আমার।
चलो।
কিছুক্ষণ থাকি, 8 ঘন্টা থাকি, আর তারপরে অফ করে দেবো, তাই মিউট করে রেখেছি। সবাই তুমি কমেন্ট করো, আমি তোমার কমেন্ট দেখছি, রিপ্লাই দেবো, কোনো সমস্যা নেই।
চলো তাহলে টাটা, গুড নাইট, আবার দেখা হবে অন্য কোনো দিন। চলো তাহলে বাই বাই। তো এখন আমি যাব, টাটা, গুড নাইট।